ভাইরে, শাকিব খানের বরবাদের দাগ লাগাতে নাকি আবার আফরান নিশো চলে এসেছে তার দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে। বাংলাদেশের কিং খান শাকিব খান তো বরবাদ সিনেমার টিজার দিয়ে দেশবাসীকে চমকে দিয়েছে। এই চমক দেখে কিং খানের ফ্যানরা শিহাব শাহিন ও আফরান নিশোকে খোঁচা মেরে বলতেছিল, আমাদের বাদশার টিজার দেখে ভয় পেয়ে গেছে, তাই এবার আর মনে হয় দাগি রিলিজ দিবে না। কিন্তু দেখা গেল শিহাব শাহিন তার পরিচালিত দাগি সিনেমার টিজার রিলিজ দিয়ে দিল তার কদিন পরেই। শাকিব খানের প্রিয়তমা আর আফরান নিশো সুরঙ্গ সিনেমা রিলিজের সময়ের কথা মনে আছে? দুই দলের ভক্তদের মধ্যে কি পরিমাণ কামড়াকামড়ি হয়েছিল। আফরান নিশো আর রায়হান রাফি মিলে তো শাকিব খানের ভক্তদের চেতিয়ে দিছিল। বিভিন্ন ইন্টারভিউ ও প্রমোশনাল অনুষ্ঠানে গিয়ে নিশো বলছিল, আমি তো সো কল্ড সেই হিরো না যে বাচ্চা হওয়ার পর বউ বাচ্চা লুকিয়ে রাখবো। What a শোতে যাওয়ার পর ক্লু গেমে শাকিব খানের ছবি আসার পর তিনি বোঝার পরেও আরও ক্লু চাইছিল। এসব দেখে কিং খানের ভক্তরা খেপে গিয়ে নিশোকে ট্রল করা শুরু করছিল। মাঝখানে নিশো ব্রেক নেওয়ার পর আবার ফিরে আসছে আরেক সিনেমা নিয়ে শাকিব খানের সাথে ক্ল্যাশ করতে। নিশোর দাগি সিনেমার টিজার দেখে শাকিব খানের ভক্তরা বলতেছে, এটা কোনোভাবে সিনেমা মনে হয় নাই, নাটক মনে হয়েছে।